এই আজকে হাড়ি ভাঙ্গা খেলা নিয়ে চলে এসেছি। যে হাড়ি ভাঙতে পারবে তার লেগে 500 টাকা আছে, আর যারা পারবে না তাহার লেগে কোনো প্রাইজ নেই। তোমরা কি রাজি?
মায়ের সব আন্ধার রে, কত বড় লাঠি! বাস।
একবারই চান্স আছে। লাঠি লাঠি চালাইনে তিনবার চান্স দিতে হবে। তিনবারের বেলায় তোমাকে ফাটাতে হবে। আর দুবার আছে, আর দুবার চান্স আছে।
আরেকবার আছে।
আর দুবার।
এখনো তো আছে। তুই ঢুকছিস কেন তোরা?
ঢুকবি না দুবারের বেলায়। পুড়িয়ে পুড়িয়ে পুড়িয়ে, তুমি পুড়িয়ে।
এখন
শামিম পুরো হয়ে গেল। শামিম পুড়িয়ে হয়ে গেলছে।
ওকে, স্টার্ট, ভালো খেলা। লে এবার যা। চলুন। সুন্দর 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 সুন্দর। যাচ্ছে যাচ্ছে। ফুল দিতে রে। পুড়ে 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 আছে।
হয়নি, এখনো হয়নি, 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 হয়নি। আগা আগা বল।
আরে বুঝলি না, বুঝলি। একটা। হ্যাঁ, ওদিকে যাচ্ছে, সুন্দর খেলা, সুন্দর খেলা। বলে তোমাকে। দুই। শেষ টান যাচ্ছে 10 মিনিট।
আরে বাড়া ওদের ওদিকে।
পুড়িয়ে হয়ে গেছে। হয়ে গেছে।
তোমার কাছে এখন। ওই দাঁড়া দাঁড়া, আবু তাহের তারপর তুই দাঁড়া।
ওই সব লাইন দে, লাইন দে খেললে। ওই লাইন দে, ওই সব লাইন দে। যে খেলে তার
ওই যার যার খেলা হয়েছে তার ওই মাথায় চল যা, আর যার খেলা হয়নি তারা সব এই মাথায় লাইন দাঁড়া।
থাক, হবে হবে হবে।
কটা লোক?
দুটিয়া।
লে, এ চল যা।
চলুন। সুন্দর খেলা, চলুন, চলুন, যাচ্ছে। সুন্দর খেলা, nice to nice to nice. সুন্দর খেলা। নাইস নাইস।
পুড়িয়ে পুড়িয়ে পুড়িয়ে।
না, ও খেলবে না।
চোখ আন্ধার হয়ে গেছে রে।
আসছে।
এ আবার তারপরে
ওই সর, লাঠি ধর আগে। ওই দাঁড়া, সর, ঘুরাই, দাঁড়া।
এরকম করে দেখছে, দেখতে পাচ্ছে।
সর।
আজা, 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 আজা,
সর, ওই মাথায় দাঁড়া,
আজা।
এই, বলছিস না?
এদিকে আয়, এদিকে আয়।
পুড়ে, পুড়ে, বাদে, পুড়িয়ে, বাদে। তোমার নাম কি বলো?
আশিক।
আশিক। শেখ না মন্ডল?
শেখ।
শেখ না? তোমার বাড়ি কোন দেশে?
সূর্যমাটি।
সূর্যমাটি? মেলা দূরই তো বাড়ি, মেলা দূর থেকে খেলতে এসেছো।
ঠিক আছে, ভালো খেলতে হবে।
ভালো করে খেলো, জানে এই পুরস্কার নিয়ে যেতে হবে তোমাকেই। এই লাঠি ধরিয়ে দিচ্ছি, এবার দেখি আশিক কিরকম খেলতে পারে। দাঁড়াবে, তোমাকে ঘোরানো হবে। এ যাও তুমি। এই মাত্র আশিক পুরো হয়ে গেল, না দেখি আদখান। তুমি পুরো তো চলে এসেছো। দাঁড়া, ঘুরে ঘুরিয়ে দি। লে, আহার। এই। তুমি 500 টাকার নোট একবারে জিতে কড়কড়িয়ে নিয়ে চলে যাবা।
ভিডিও দিচ্ছি। হ্যাঁ। ঠিকই বলেছিস। ঘুরে সোজা করে দিবি, বেঁকা না। আমাদেরকে বেঁকা করেছ, তোমাকেও বেঁকা করেছো।
বাড়ি যাও, তুই নিজে নিজে তো বেঁকা চলে যাবে, বেঁকা।
লে, তো সোজা একবার চল যাবি।
যা, সোজা দি।
একবার সোজা। হ্যাঁ, সোজা চল যা।
দাঁড়া, দেখা হবে আতুর।
দেখতেছি।
তাড়াতাড়ি।
সব বড়টা দিতে তো, ছোটটা দিছে না।
থাক, ছোটটাই ভালো।
কানের উপর তুলি।
ভাঙবে না তো বড়টা।
আইস, দাঁড়া। কড়া লোক।
একটু বাড়ি লাগলে হয়ে গেল।
দেখি এবার, লা ধরো, লাঠি ধর। হ্যাঁ।
ঘুরে দে। সোজা করে দি।
লে।
যা।
ভাই।
আতুর চা যাচ্ছে, আতুর চা। ওই, তুই তাড়াতাড়ি ছেড়ে।
দেখা যাক।
লাগবে যে।
ওই লড়াই হবে না, এবার ডাইরেক্ট মারা।
পুড়ে পুড়ে।
ওই এখন হয়নি, হয়নি।
কেন দাঁড়াচ্ছি, কেউ দাঁড়াচ্ছে, তুই কেন দাঁড়াচ্ছিস?
একবার মারি দিবে।
হ্যাঁ? লাঠি মারবে তখন দেখবো।
আর তো চার দুই বিয়ারি ছিল, আর একবার হানা পুড়িয়ে বিলে হইলো না।
পাঞ্জরা দাঁড়া, দাঁড়া, দাঁড়াইছে তখন পাঞ্জরা দাঁড়াইছে।
তুলে লাগবে।
হাতে হাতে এরকম করছে, দিয়ে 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 খট খট করে যাচ্ছে, গাছে হয়েছে।
বাড়া বাড়া বাড়া, আসছে আসছে।
ওই সব বাসা দাঁড়া দাঁড়া।
কেউ যাবি না, ওই যাচ্ছে আপনি ওই দেখছে।
আরে সবাই এ করলে সে দাঁড়া না লাইন দিয়ে দাঁড়া, ঘুরিয়ে দি।
হ্যাঁ, সবাই করে দাঁড়াগা, মারবে তখন এবার ঠিক হবে, আগাটা কেউ যাবি না।
কাকি একটু উঠো। এই ঠিক আছে,
সুজা সুজা দে,
সুজাইতে হচ্ছে।
সুধাই তো আছে, উই তো ব্যাকা হয়েছে।
সুজা।
হ্যাঁ এবার ঠিক আছে।
সোজা হয়ে দাঁড়া।
এ মাত্র কাতারি ভেঙ্গে উইনার।
আমার দেখতে দেখতেছে দেখতেছে একটা দেখতে আছে।
হ্যাঁ, বল না রে, ইয়ার কি করছিস রে?
আমি একটা চিটিং করেছি।
বল কটালো।
এই কি বলবো?
হ্যাঁ দেখতে পাচ্ছি, সবাই সবাই সবাই
এই হতে যান তোরা শব্দ
ওই সব সাইডে সর না, আমি ঠিক করে করছি। এ তোর এখানে কি হচ্ছি?
হ্যাঁ, তোরা হতে যাও, আর
মারছে বাড়ি মারছে।
হ্যাঁ,
হ্যাঁ, সুজা কাটা। হ্যাঁ,
দেখা হবে না।
সুজা আছে
হয়নি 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 হয়নি,
পুড়ে না, হানা দুটো পুড়ে না দুটো দেখলো দেখলো না সাকিব লাগে, ও যদি না বলতো খেলে তো বুঝলি তো, বললো পুড়ে, তাহলে তো তোর গলা হয়ে গেল।
এক পা বাদ। ওই লড়াই লড়াই হবে না, এখন ডাইরেক্ট মারা। মারো মারো, হবে না, মারো।
ওই যে ও এবার করে দেখে নিছে।
পুরো আছে, পুরো আছে না, দাগ
ওই ওটা না, হট না, ওটা এমনি বাদ, ওটা গোলের এমনি।
পুড়ে না না, পুড়ে না, পুড়ে না।
এ তোর পায়ে ঠেকাইলো তাহলে তো
ওই লাঠি লড়াই হবে না। দুই।
এবার
চিল্লাইস না বেশি।
এই দেখ।
দাঁড়াই, একটু পেছনে দাঁড়া, পেছনে দাঁড়া। ঘুর আর একটু ঘুর। ঠিক আছে, লে, হয়ে গেছে। ওই, ওই সব, আমরা চলে এসেছি। ওদিকে হাঁট ধীরে তুই, সব লাইনে দাঁড়াবে না।
আর রাজু তো সব কিছু বলছে, তোমরা কেন চলেছো?
পুড়ে, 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 পুড়ে। দেখলি তার এখনো দাঁড়িয়ে। লাইন।
গাল দিল, হানা, হ্যাঁ। হানা একবার গাল দিল, আমি শুনছি।
দেখতে চাই, ইংলিশে দেখতেছে।
জীবন দেখতেছে।
ভালো, ভালো। দেখা গেলে বোঝাই যাবে। আচ্ছা, তুই দিয়ে এরকম করে।
চোখটা বাজিয়ে দিচ্ছে। না, না, পাগলা, এরকম করে দেখি, চোখটা আটকে ধরে।
চারটে। চারটে। আটটা। আটটা। 10টা। ঘুরিয়ে দে। হ্যালো। এই একজনাই পেরেছে মাত্র তৌফিক। তৌফিকের জন্য শুধু 500 টাকা আছে। এই লো তৌফিক। আবার ফার্স্ট হতে হবে আরেক খেলায়।